Home Tuition Channel সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আঠারোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি এক বিখ্যাত দত্ত পরিবারে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন হাইকোর্টের উকিল এবং তার মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। এটা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু স্বামীজির জীবনের বেশ কিছু অজানা তথ্য আজ আমি তোমাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, আমি কিন্তু তিন দিন আগের একটা ভিডিওতে স্বামী বিবেকানন্দের জীবনীটা তুলে ধরেছিলাম, আর সেই পর্বে আমি কিন্তু বলেছিলাম যে স্বামী বিবেকানন্দকে বেশ কয়েকবার কোর্টে আদালতের মামলা লড়তে হয়েছিল। আজকের ভিডিওতে আমি কিন্তু বিস্তারিতভাবে সেটাই তোমাদের সামনে তুলে ধরব। কি সেই কারণ আর কেনই বা আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল স্বামী বিবেকানন্দকে, আর আদালতের কাঠগড়ায় কি কি প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল এবং তার উত্তরেই বা তিনি কি বলেছিলেন, এমনও আরও বিস্তারিত অনেক ঘটনা স্বামীজির জীবনী সম্বন্ধে। তো বন্ধুরা, তার আগে বলে রাখছি, তোমরা যদি আমার এই হোম টিউশন চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো এরকম আরও নতুন নতুন অনেক ভিডিওর জন্য। চলো তাহলে শুরু করা যাক। স্বামীজির পূর্বপুরুষরা ছিলেন বর্ধমান জেলার রাঢ়ী কায়স্থ। কলকাতা কালনা মহকুমার দড়িয়াটোনা গ্রাম ছিল তাদের আদিনিবাস। তার এক পূর্বপুরুষ রামনিধি দত্ত কলকাতায় চলে আসেন। রামনিধি দত্তের পুত্রের নাম ছিল রামজীবন দত্ত। রামজীবনের পুত্রের নাম ছিল রামসুন্দর দত্ত। রামসুন্দর দত্তের পাঁচ ছেলের মধ্যে সবচেয়ে বড় ছেলের নাম ছিল রামমোহন দত্ত। রামমোহন দত্তের ছিল দুই ছেলে, দুর্গাপ্রসাদ দত্ত ও কালীপ্রসাদ দত্ত। দুর্গাপ্রসাদ দত্তের একমাত্র ছেলে ছিলেন বিশ্বনাথ দত্ত, আর বিশ্বনাথ দত্তের জ্যেষ্ঠ পুত্র ছিলেন ভুবন বিখ্যাত স্বামী বিবেকানন্দ। স্বামীজি বলতেন, আমরা হলাম সাত পুরুষের উকিল। স্বামীজির ঠাকুরদার বাবা রামমোহন দত্ত ছিলেন তখনকার দিনের সুপ্রিম কোর্টের আইনজীবী। এই পেশায় তিনি প্রচুর পয়সা করেছিলেন। তার সালকিয়াতে ছিল দুখানা বাগান বাড়ি এবং খিদিরপুরেও অনেক জমি জমা কিনেছিলেন তিনি। কিন্তু মাত্র ছাব্বিশ বছর বয়সে কলেরাতে তার মৃত্যু হয়। রামমোহন দত্তের পুত্র দুর্গাপ্রসাদ, মানে স্বামীজির ঠাকুরদা, তিনিও অ্যাটর্নি অফিসে কাজ করতেন। তিনি মাত্র বাইশ বছর বয়সে সন্ন্যাসী হয়ে যান। স্বামীজির বাবা বিশ্বনাথ দত্ত তখন শিশু। তিনি বহু কষ্ট সহ্য করে কাকা কালীপ্রসাদের কাছে মানুষ হন। এই কালীপ্রসাদের ছেলের নাম ছিল তারকনাথ দত্ত।
স্বামীজির একান্নবর্তী পরিবার বাস করত কলকাতার সিমলায় গৌরীমোহন মুখার্জি স্ট্রিটের এক বিশাল বাড়িতে। তারা একসঙ্গে থাকতেন। তাহলে ব্যাপারটা এরকম ছিল যে রামমোহন দত্তের বড় ছেলে দুর্গাপ্রসাদ ও ছোট ছেলে কালীপ্রসাদ। দুর্গাপ্রসাদের ছেলের নাম ছিল বিশ্বনাথ দত্ত ও কালীপ্রসাদের ছেলের নাম ছিল তারকনাথ দত্ত। সুতরাং তারকনাথ দত্ত ছিলেন স্বামীজির কাকা। ভিডিওর শুরুতে আমি যে মামলার কথা বলেছি সেই মামলা তারকনাথ দত্ত ও তার স্ত্রী জ্ঞানদা সুন্দরীর সঙ্গে নরেন্দ্রনাথ দত্তের। আর মামলার কারণটা ছিল সম্পত্তির ভাগ বাটোয়ারা। দত্ত পরিবারের সম্পত্তির মামলা ছিল বিরাট গোলমেলে একটা বিষয়। তো আমি যে উপরে স্বামী বিবেকানন্দের বংশ পরিচয়টা দিয়েছি সেটা তো বোঝানোর সুবিধার্থে পরপর সাজিয়ে দিয়েছি, আর এদের শাখা প্রশাখাগুলোকে তো ধরিইনি। এদের কিন্তু প্রত্যেকেরই আরও অনেক ভাই বোন আছে। এইসব মিলিয়ে বিশাল জটিল একটা পরিস্থিতি। আমি যদি সেগুলো পাই টু পাই তোমাদের বলি তাহলে কিন্তু তোমরা অনেকেই ভিডিও ছেড়ে পালিয়ে যাবে। অলরেডি হয়তো অনেকেই পালিয়ে গেছো। যেহেতু আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো স্বামীজি এবং তার কাকু কাকিমার সাথে সম্পত্তির বিষয়ে মামলা। স্বামী বিবেকানন্দের পিতা বিশ্বনাথ দত্ত আঠারোশো চুরাশি সালের পঁচিশে ফেব্রুয়ারি মারা যান। তিনি একজন আইনজীবী হওয়া সত্ত্বেও কোনো উইল তৈরি করে যাননি। পরের বছর মানে আঠারোশো পঁচাশি সালের আগস্ট মাসে বিশ্বনাথ দত্তের কাকাতো ভাই তারকনাথ দত্ত দাবি করেছিলেন যে ভুবনেশ্বরী দেবী অর্থাৎ স্বামীজির মায়ের নামে যা সম্পত্তি আছে সেগুলো সবই তার পয়সায় কেনা। আঠারোশো পঁচাশি সালের পঁচিশে ডিসেম্বর তারকনাথ দত্তের একটা বাথরুম মেরামতের কাজ শুরু হয়, যার জন্য তাদের যৌথ সম্পত্তির একটা অংশের দেওয়াল ভেঙে দেওয়া হয়েছিল। ভুবনেশ্বরী দেবী বাড়িতে ছিলেন না। মামার বাড়ি থেকে ফিরে স্বামীজি তার কাকার কাণ্ড কারখানা দেখে প্রতিবাদ জানালেন। শুরু হয় তীব্র কথা কাটাকাটি। নির্মাণ কাজ বন্ধ করতে বাধ্য হন তারকনাথ দত্ত। আঠারোশো ছিয়াশি সালের পঁচিশে ফেব্রুয়ারি অর্থাৎ আগের ঘটনার ঠিক দু মাস পর মারা গিয়েছিলেন তারকনাথ দত্ত। আঠারোশো ছিয়াশি সালের জুলাই মাসে তারকনাথের বিধবা স্ত্রী জ্ঞানদা সুন্দরী কলকাতা হাইকোর্টে স্বামীজির মা ভুবনেশ্বরী দেবীর বিরুদ্ধে মামলা করলেন। আঠারোশো ছিয়াশি সালের এগারোই আগস্ট ভুবনেশ্বরী আদালতের কাছে আবেদনপত্র জমা দিয়েছিলেন।
ওই সমস্ত কাগজে স্বামীজি ও তার মায়ের সই ছিল, ভুবনেশ্বরী দাসী ও নরেন্দ্রনাথ দত্ত। এখানে একটা বিষয় কিন্তু বিশেষভাবে লক্ষণীয় যে আজ থেকে দেড়শো বছর আগে এক বাঙালি গৃহবধূ নাম সই করেছিলেন। এটা আমাদের সবাইকে ভাবিয়ে তোলে, তাই নয় কি? এখানে আর একটা জিনিস লক্ষ্য করার আছে যে স্বামীজির মা নিজের নাম সই করেছিলেন ভুবনেশ্বরী দাসী নামে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে দাসী কেন, তাই তো? তো বন্ধুরা, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাঙালিরা সাধারণত কোনো বিবাহিত মহিলাকে দেবী এবং পরিণত পুরুষদের ক্ষেত্রে বাবু শব্দটা ব্যবহার করে থাকে, যেমন অমুক বাবু, তমুক দেবী ইত্যাদি। এক্ষেত্রেও তাদের কার কি জাতপাত এই সমস্ত মাথায় রাখা হতো না। কিন্তু তখনকার দিনে একমাত্র ব্রাহ্মণ মহিলারাই নামের শেষে দেবী শব্দটা ব্যবহার করত, আর বাকি সমস্ত জাতের মহিলাদের নামের পরে দাসী শব্দটা ব্যবহার করা হতো। যাই হোক, আঠারোশো সাতাশি সালের গোড়ার দিকে ওই মামলা শুরু হয়েছিল। কাকিমা জ্ঞানদা সুন্দরীর পক্ষে দাঁড়িয়েছিলেন বিখ্যাত ইংরেজ ব্যারিস্টার পিউ সাহেব। সেই বছর আটই জুন আদালতে ডাক পড়েছিল স্বামীজির। কলকাতা হাইকোর্টের কাঠগড়ায় সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছেন স্বামী বিবেকানন্দ। তাকে জেরা করতে এগিয়ে এলেন ইংরেজ ব্যারিস্টার মিস্টার পিউ। পিউ সাহেব প্রথমে জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? স্বামীজি বললেন, এই তেইশ চব্বিশ হবে। ব্যারিস্টার বললেন, তোমার পেশা কি? স্বামীজি বললেন, আমি বেকার। পিউ সাহেব বললেন, তুমি তো একজন শিক্ষক ছিলে। স্বামীজি বললেন, হ্যাঁ, বছর দুয়েক আগে আমি মেট্রোপলিটন স্কুলে শিক্ষকতা করতাম, কিন্তু সেই কাজ আমি ছেড়ে দিয়েছি। ব্যারিস্টারের পরের প্রশ্ন, তুমি তোমার পৈতৃক বাড়িতে বহুদিন বাস করতে না এবং এখনও বাস করো না, এই কথা কি ঠিক? স্বামীজির উত্তর, বাবা মারা যাওয়ার পর আমি মায়ের কাছে ছিলাম, সব সময় যে থাকতাম এমন কথা বলতে পারি না। আমার কাকা তারকনাথ দত্তের মৃত্যুর সময় আমি বাড়িতেই ছিলাম। পিউ সাহেব জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি কারো চেলা হয়েছ? স্বামীজির উত্তর, চেলা কাকে বলে তা আমি জানি, কিন্তু আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। আমি কখনো কোনো ভিক্ষাজীবী সাধুর চেলাগিরি করিনি, তবে আমি রামকৃষ্ণ পরমহংসদেবকে জানতাম এবং চিনতাম।
ব্যারিস্টার বলেছিলেন, আমার প্রশ্ন, তুমি কখনো তার চেলা হয়েছিলে? বিবেকানন্দ বলেছিলেন, এই প্রশ্ন থেকে আপনি আমাকে কি বোঝাতে চাইছেন? আমি জোর দিয়ে বলতে পারি, আমি কোনোদিনও তার চেলা ছিলাম না এবং জেনে রাখুন, তিনিও কখনো কোনো চেলা পোষেননি। পিউ সাহেব জিজ্ঞাসা করলেন, ধর্মীয় ব্যাপারে কোনো রকম চাঁদা তোলায় তুমি কখনো যুক্ত ছিলে? বিবেকানন্দ বলেছিলেন, আপনার প্রশ্নগুলো একেবারেই অবান্তর। এই চলতি মামলার সঙ্গে এই বিষয়গুলো কোনোভাবেই সম্পর্কিত নয়। সঙ্গে সঙ্গে ব্যারিস্টার বলে উঠেছিলেন, হ্যাঁ কি না, একটা কথাই আমি জানতে চাই। স্বামীজি তার উত্তরে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, আমি কখনো রামকৃষ্ণদেবের জন্য কারো কাছ থেকে ভিক্ষা গ্রহণ করিনি, কোথাও আমি নিজেকে তার চেলা বলেও প্রকাশ করিনি। আর আপনি চেলা শব্দটির মানে কি তা জানেন? এ কথা শুনে ব্যারিস্টার সাহেব বেকায়দায় পড়ে গেলেন। প্রসঙ্গ ঘুরিয়ে তিনি আবার প্রশ্ন করেছিলেন, পঁচাশি সালের পঁচিশে ডিসেম্বর কি ঘটনা ঘটেছিল? এই শুনে একটি দীর্ঘ উত্তর দিলেন স্বামীজি। তিনি বললেন, সেদিন মামার বাড়ি থেকে ফিরে আমি জানতে পারি তারকনাথবাবু আমাদের জমির উপর একটা ঘর তুলেছেন। কবে তিনি সেই কাজ শুরু করেছিলেন তা আমি সঠিক করে বলতে পারবো না, তবে আমি সেই ব্যাপারে সেদিন সরাসরি আপত্তি তুলেছিলাম। তখন বাড়ির সব লোকজন সেখানে এসে জড়ো হয়, আর সেই মুহূর্তে আমার মা ঘটনাস্থলে হাজির ছিলেন না। পিউ সাহেবের পরের প্রশ্ন ছিল, তারকনাথবাবু তখন তো কোনো ঘর সেখানে তৈরিই করেননি, তুমি কি করে ধরে নিলে তিনি কোনো বেআইনি ঘর তুলতে উদ্যোগী হয়েছেন? উত্তরে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, দেখুন, আমি দেখেছি বিতর্কিত জমির বেশ খানিকটা অংশে খোঁড়াখুঁড়ি করা হয়ে গেছে। সেই অংশটা একটা ঘরের ভিত্তি কাঠামো বলে মনে করার যথেষ্ট কারণ ছিল। তবে আমার আপত্তিতে ঘর তৈরির ব্যাপারটা আর এগোয়নি। আদালতে স্বামীজির চটপট উত্তর দেওয়া দেখে জজ সাহেব বলেছিলেন, ইয়ং ম্যান, তুমি একজন ভালো উকিল হবে। বিরোধী পক্ষের অ্যাটর্নিও কিন্তু স্বামীজির প্রশংসা করেছিলেন। বহু লড়াইয়ের পর আঠারোশো সাতাশি সালের চোদ্দই মার্চ বিচারপতি উইলিয়াম মেকফার্লেন ভুবনেশ্বরী দেবীর পক্ষে রায় দিয়েছিলেন, আর হেরে গিয়েছিলেন স্বামীজির কাকিমা জ্ঞানদা সুন্দরী। এই রায়ের বিরুদ্ধে তিনি আবার আপিল করেছিলেন। আঠারোশো সাতাশি সালের দশই November chief justice Arthur Wilson ও জাস্টিস রিচার্ড টটেনহ্যাম আবার আগের রায়ই বহাল রেখেছিলেন। কিন্তু মামলা তো আর এত তাড়াতাড়ি শেষ হয় না।
কথায় আছে, যে করে মামলা বা যার নামে হয় মামলা সে খাটে কামলা। ঠিক তাই, মামলা কি আর এত তাড়াতাড়ি শেষ হয়? ঠিক তেমনি সম্পত্তি বাটোয়ারা এই মামলা চলছিল স্বামী বিবেকানন্দের দেহাবসানের আগের সপ্তাহ পর্যন্ত। হয়েছিল কি, মামলায় হেরে গিয়ে স্বামীজির কাকিমা প্রস্তাব দিয়েছিলেন যে তিনি তার ভাগের অংশ বিক্রি করে দিয়ে সব কিছু মিটিয়ে নিতে চান। গৌরীমোহন বসু স্ট্রিটের ওই বাড়িতে তিনি আর কখনো পা রাখবেন না। সম্পত্তির মূল্য ছয় হাজার টাকা ঠিক হয়েছিল। স্বামীজি সরল মনে ওই প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিলেন। তিনি বেলুড় মঠের তহবিল থেকে পাঁচ হাজার টাকা ধার করে ওই সম্পত্তি কিনে নিয়েছিলেন। ওই সম্পত্তির অংশ কিনে স্বামীজি একদম ডাহা ঠকে গিয়েছিলেন। তার কাকিমার মতলব ছিল, নরেন যেহেতু সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন সেহেতু সেই বিষয় সম্পত্তি নিয়ে সে হয়তো আর মাথা ঘামাবে না। তাই কাকিমা জ্ঞানদা সুন্দরী টাকা হাতে পাওয়ার পরেও সেই বাড়ির দখল ছাড়লেন না। তার সঙ্গে জড়িয়ে পড়েছিল আরও অনেক অংশীদার, তারাও সম্পত্তির অংশ দাবি করেছিল। ফলে আবার মামলা চলছিল। দীর্ঘ চোদ্দ বছর ধরে চলছিল সেই কেস। উনিশশো দুই সালের আঠাশে জুন, অর্থাৎ স্বামীজির তিরোধানের ঠিক ছয় দিন আগে তার সঙ্গে দেখা করতে এসেছিলেন হাবুল দত্ত নামে একজন। সে ছিল এক অংশীদার। স্বামীজি তাকে ওই বিষয়টি আপোষে মিটিয়ে নেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন। চারশো টাকার বিনিময়ে অংশীদার হাবুল দত্ত ও তমু দত্ত সেই প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিলেন। অবশেষে দীর্ঘ টানাপোড়েনের পর শেষ হয়েছিল সেই মামলা। এখানে আমাদের সকলেরই মনে একটি প্রশ্ন কিন্তু আসতেই পারে যে স্বামীজি তো একজন সন্ন্যাসী ছিলেন, তাহলে তিনি পারিবারিক মামলায় জড়ালেন কেন, বা এত টাকা তিনি পেলেনই বা কোথায়? এ কথা সত্যি, তিনি সংসার ত্যাগ করলেও সংসার তার পিছু ছাড়েনি। যখন আদালতে প্রথম তার ডাক এসেছিল তখন অলরেডি সন্ন্যাসী হয়ে বরানগরের মঠে বসবাস করতে শুরু করেছিলেন। কোর্ট কাচারির সেই আবর্ত থেকে বেরিয়ে আসা তার পক্ষে আর সম্ভব হয়নি। তবে স্বস্তির কথা এই ছিল যে স্বামীজির মহাসমাধির আগে ওই মামলা মিটে গিয়েছিল। আর স্বামীজি বিদেশে বহু জায়গায় বক্তৃতা দেওয়ার দরুন তার ফলোয়ারদের কাছ থেকে বেশ কিছু টাকাও পেয়েছিলেন। আর দুজনের নাম না নিলেই নয়, যে দুজন ছিলেন স্বামীজির সুখ দুঃখের সঙ্গী, স্বামী সারদানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ। তারা দুজনে স্বামীজির জন্য জান প্রাণ লড়িয়ে দিয়েছিলেন।
তারা এটাও বলেছিলেন যে যদি টাকা কম পড়ে, দরকার হলে তারা দুজন পার্ট টাইম মাস্টারি পর্যন্ত করবেন। আরও একটি কথা যেটি আমাদের সবাইকে আশ্চর্যিত করে তোলে যে স্বামীজির কাকিমা জ্ঞানদা সুন্দরী মামলা করতে গিয়ে সর্বশান্ত হয়ে গিয়েছিলেন। শেষমেশ তাকে স্বামীজির কাছে হাত পাততে হয়েছিল। স্বামীজির মৃত্যুর পর তিনি বেলুড় মঠে এসে ডাক ছেড়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, লোকের পরামর্শে তিনি বিরাট বড় ভুল করেছেন। শুধু স্বামীজির পরিবারই নয়, তখনকার দিনে সম্পত্তির ভাগ বাটোয়ারা মামলায় বড় বড় ধনী পরিবারগুলো সর্বহারা হয়ে যেত। চল্লিশ পঞ্চাশ বছর ধরে চলতো সেই সব কেস। যাই হোক, স্বামীজির বাকি দুই ভাই মহেন্দ্রনাথ দত্ত ও ভূপেন্দ্রনাথ দত্ত দুজনেই অবিবাহিত ছিলেন। ফলে তাদের মৃত্যুর সাথে সাথেই বিশ্বনাথ দত্তের বংশ শেষ হয়ে যায়। ফলে স্বামীজির ওই বসতবাড়ি আবার বেদখল হয়ে যায়। একসময় এই বাড়িতে ছিল পানের দোকান, মিষ্টির দোকান, চায়ের দোকান, রেস্টুরেন্ট, ছাপাখানা, laundry, decorators, signboard, painting company, blade factory, প্যারেক factory, বাক্স কারখানা, এছাড়াও অসংখ্য সোনার দোকান। আইনি জটিলতা কাটিয়ে ওই বাড়ি উদ্ধার করতে রামকৃষ্ণ মিশনের কাল ঘাম ছুটে গিয়েছিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।